ফাইনালি গাইস তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাও আবার অনেক দিন অনেক দিন পরে। আর তোমাদের বিশেষ করে অনেক কমেন্ট পেয়েছিলাম free fire নতুন আপডেট হওয়ার পর কিভাবে তোমরা প্রোফাইলে সিগনেচারটি অ্যাড করবা, তোমরা অনেকেই বুঝতে পারতেছো না। তো গাইস সম্পূর্ণ আজকে ইন টোটাল তোমাদেরকে দেখাই দেবো যে তোমরা কিভাবে তোমাদের free fire প্রোফাইলে সিগনেচারগুলো অ্যাড করে দিবা আর কোথায় পাবা, কিভাবে নিতে হবে। তো গাইস ভিডিওটা শুরু করা যাক। গাইস অনেক দিন পরে ভেঙে চুরে ছিঁড়ে ছুটতে চলে এসেছি আপনাদের কাছে। তো আবার আমি আবার ইউটিউব চ্যানেলে ব্যাক করেছি, তো আবার রেগুলার ভিডিও পাওয়া শুরু করবেন আপনারা। তো গাইস এখানে অনেকে আছেন যে free fire নতুন আপডেট হয়ে যাওয়ার পরে, ম্যাক্স হয়ে যাওয়ার পরে এখন কিন্তু আপনারা কিন্তু আগের মতো যে সিগনেচার কোডটি আছে profile কিভাবে লাগাবেন, কিভাবে অ্যাড করতে হবে আর কোডটি কোথায় পাবেন, তো এগুলো গাইস আপনারা কিন্তু অনেকে বুঝতে পারতেছেন না, তো যার কারণে আমাকে কিন্তু অনেক কমেন্ট করেছেন। আমি অনেক কমেন্ট পেয়েছি কিন্তু রিপ্লাই করতে পারিনি গাইস, অনেক একটু বিজি থাকার কারণে। তো গাইস এখানে মেইন বিষয়টা হলো আমি কিন্তু আমার প্রোফাইলে চলে এসেছি। চলে আসার পরে এখন কীভাবে লাগাইতে হবে, এখানে একটু নিচে কোনার দিকে দেখতে পারতেছেন যে একটি কলমে পেন্সিলের মতো দেখা যায়, তো সেইখানে ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনার ওই দেখছেন একটু কোনার দিকে একটু উপর দিকে তাকান, এইখানে দেখা যাচ্ছে যে free fire সেটেল signature, ঠিক আছে। তো গাইস এই জিনিসটা তোমাদের এই প্রোফাইলের ভিতরে কিন্তু নিয়ে আসতে হবে। তো তাও এটা কীভাবে নিয়ে আসতে হবে, তোমার ওইখানে কিন্তু এটা ক্লিক করে ধরতে হবে। ক্লিক করে ধরার পরে দেখবা যে ওইটা হাত দিয়ে টান দিয়ে কিন্তু এখানে তোমার যে প্রোফাইলটিতে দেখা যাচ্ছে যে এখানে কিছু নাই, তো এখানে কিন্তু তোমরা লাগাই দিতে পারবা। এই যে এইভাবে টান দিয়ে তোমরা কিন্তু নিয়ে এসে কিন্তু এইভাবে সেটিং করে দিতে পারো, নিচে চাইলে নিচে, উপরে চাইলে উপরে। তো তোমাদের যেখানে ভালো হয় তোমরা সেখানে কিন্তু লাগাইতে পারো। তো গাইস আমার এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি অনেকগুলো Colour Code দিয়ে দিব, তো অনেকটি signature দিয়ে দিব। তো এছাড়া কিন্তু আমার ফেসবুক আইডিতে কিন্তু এরকম signature, এরকম Colour Code কিন্তু অভাব নেই, অ্যাভেলেবেল আছে। তো আমার কাছে কিন্তু যে কয়টা আছে আমি সেই কয়টা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের যে কয়টা ভালো লাগে তোমরা সেখান থেকে কিন্তু অবভিয়াসলি কিন্তু কপি করে কিন্তু নিয়ে যেতে পারো। তো গাইস আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন কোনো সাবস্ক্রাইবার এসে থাকো, ভিডিওটি দেখে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল বাটন সেট করে দেবেন। কারণ গাইস আমি এখন থেকে প্রতিদিন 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 ভিডিও বানাবো, প্রতিদিন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে তো অবশ্যই প্রথমে আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস এখানে আমি কিন্তু আমার যে signature কোডটি আছে আমি সেই কোডটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তো গাইস এখন কি করতে হবে, এখন মূলত বিষয়টা হলো যে আপনি চাইলে এখান থেকে আরও কিছু কিন্তু অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। এই যে যেমন এখানে কিলি স্কিন, গান স্কিন, বেস আর অনেক কিছু আছে যেগুলো আপনি কিন্তু আপনার প্রোফাইলে সেট আপ করতে পারবেন। তো গাইস এই যে যে আপনার আপডেটটা আসার পর থেকে তো গাইস এখন আমাদের প্রোফাইলে যে signature কোডটি আমরা ইউজ করব সেই কোডটি কিন্তু আমরা দেখতে পারবো না, কিন্তু অতএব আমাদের ফ্রেন্ড বা আমাদের অন্য যে মানুষগুলো আছে তারা যদি আমাদের প্রোফাইলটা যদি ভিজিট করে বা আমাদের প্রোফাইলটা যদি দেখে, তাহলে গাইস তারা কিন্তু আমাদের আইডিতে কিন্তু সেম এরকম কিন্তু সিগনেচারটি কিন্তু সেই আইডিতে বেশি উঠবে। তো গাইস এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এখানে আরও কয়েকটা ব্যানার কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। তো একটু পরে আমি তোমাদেরকে আমার একটা সেকেন্ড আইডি দিয়ে কিন্তু ভিউ করে দেখাবো যে আমাদের সিগনেচার কোডটি কেমন কাজ করে। আর অবশ্যই এই সিগনেচার কোডটি যেভাবে আমি সেট আপ করেছি, লাগিয়েছি, তো তোমরা কিন্তু সেভাবে লাগাইতে পারো। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি অনেকটি Colour Code দিয়ে দিব, তো তোমরা চাইলে সেই কালার কোডটি নিয়ে কিন্তু একরকম কালার করে কিন্তু ডিজাইনিং করতে পারো। তো গাইস আমি কিন্তু আমার দ্বিতীয় আইডিতে চলে আইছি। তো এখন আমি কিন্তু আমার সেই যে মেইন আইডিতে আমি সিগনেচারটি লাগিয়েছি, তো সেই আইডিতে কিন্তু ভিউ করে দেখব যে আমার যে কালার কোডটি আছে তো সেই কোডটি কীভাবে কীরকম কাজ করতেছে। তো গাইস আগেই বলে দিয়েছিলাম তোমাদেরকে যে আমি কিন্তু তোমরা দেখতে পারবে না, কিন্তু তোমাদের আইডিতে যে ভিজিট করবে সেই কিন্তু দেখতে পারবে। তো গাইস এখানে আমি চলে আসার পরে তো এখানে দেখছো আমার যে আইডিতে যে স্টিকারটি লাগিয়েছি সেই স্টিকারটি কিন্তু এখানে দেখছো যে শো করতেছে। এই স্টিকারটি কিন্তু সেই দেখতে সেই লাগতেছে। তো কার কার কাছে এতটা ভালো লেগেছে তো গাইস ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক মেরে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও টেকনিক আপলোড পেতে চাইলে তো সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো গাইস অনেকদিন পর ফিরে আইছি ইউটিউব চ্যানেলে, তো আপনাদের কাছে কেমন লাগতেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো খোদা হাফেজ।